Hey desire, burning like a fire. What you gonna do when it crumbles down? Watch it get higher, down to the wire. Will you let it burn till we almost drown? Higher.
Hello viewers, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা খুবই স্পেশাল র্যাকেট নিয়ে আমি হাজির হলাম, সেটা হলো অ্যাপাসের জেড জিগলার। আপনারা বলতে পারেন যে অ্যাপাসের ভিতরে most of the powerful racket বলতে পারেন এটাকে, মানে টপ 5 এর ভিতরে এটা থাকবে, এটা একটা। তো Apacs সম্পর্কে আমরা একটু ছোট্ট একটু কিঞ্চিত ধারণা দিই আপনাদেরকে। Apacs 2002 সালে আপনার ওরা যাত্রা শুরু করে অ্যান্ড ওরা এখন বর্তমানে 50টা দেশে ওদের পণ্য সেল করতেছে। তো আর অ্যাপাসের ফুল মিনিং অনেক জানে না, অনেকে মনে করেন শুধু Apacs একটা নাম আর কি, এটাই একটা ওয়ার্ড, বাট এটা একটা ওয়ার্ড না। ওরা 5টা ওয়ার্ডের প্রথম যে বর্ণটা ওইটা দিয়ে আর কি Apacs তৈরি, মানে নামটা লিখে দিছে। আর অ্যাপাসের যদি ফুল মিনিং বলি, এতে হলো গিয়ে আপনার অ্যাগ্রেসিভ, পিতে পাওয়ার, এতে আবার অ্যাসেন্সেটর, সিতে হলো গিয়ে কন্ট্রোল অ্যান্ড এসে হলো স্পিড। আপনার 5টা অক্ষরের প্রথম অক্ষর দিয়ে ওরা Apacs নামটা দিয়েছে। কি বলবো আপনার, বাংলাদেশ প্রায় ওদের ওই যে 50টা কান্ট্রির ভিতরে বাংলাদেশ প্রায় আপনার 4-5 নাম্বারে হবে। তো এর আপনার এই র্যাকেটটা সম্পর্কে আমি একটু ডিটেলস বলি। আপনার এটার নাম, মডেলটা হলো জেড জিগলার, আর এটা মেড ইন তৈরি হয়েছে যেটা, সেটা হলো মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনাম এটা তৈরি হয়েছে। আর এটার আপনার যদি শাফটটা দেখেন, এই যে শাফটটা, এই শাফটটা দেখবেন যে একদম আলট্রা স্লিম, যেটা কোম্পানি ক্লেম করতেছে বা এবং আমাদের চোখেও বাজতেছে যে এটা কেমন, অনেক চিকন। আপনারা সরাসরি দেখতে যদি দেখেন তাহলে দেখতে পারবেন অনেক চিকন, একেবারে চিকন। এটা হলো 6.4 আলট্রা স্লিম শিফট, মানে বুঝতে পারতেছেন কতটা চিকন। আপনার দেখবেন যে 100 জেড যেটা আছে ইউনেক্সের, দেখবেন যে এই গোড়ার সাইডটাতে অনেক চিকন, ধরতে পারেন যে ওই স্টাইল আর কি এটা চিকন করা হয়েছে। 6.4 আলট্রা স্লিম, এটা খুবই চিকন। তো আবার ভাইবেন না যে ভেঙে যাবে, এরকম কিছু না। আর এই র্যাকেটটা কিন্তু হেড হেভি 4U racket. আপনার অনেকেই জানেন অনেকে জানেন না যে 4Uতে অ্যাপাসের আপনার 84 থেকে 87 গ্রাম পর্যন্ত হয়ে যায় অনেক সময়, অনেক ক্ষেত্রে। তো এটা আপনার 4Uর ভিতরে হেড হেভি র্যাকেট আর কি। আর এটা যদি গ্রিপ সাইজ, এটা হলো G1 আর কি, একটু ছোট গ্রিপ সাইজ। তো যাদের হাত একটু ছোট আমার মতো, তারা এটা ইউজ করে আপনার ভালো লাগে। আর বেশি বড় হলে আবার একটু ঝামেলা হয় অনেক ক্ষেত্রে। আর এটা আপনার যদি আপনার ফ্রেমটার কথা বলি, ফ্রেমটা সম্পূর্ণ ফ্রেমটা হলো আইসোমেট্রিক। আইসোমেট্রিক হওয়ার কারণে একটা জায়গায় সুবিধা আছে এক ধরনের লোকের জন্য, আবার অন্য ধরনের লোকের জন্য আবার একটু অসুবিধা। যারা বিগিনার, যারা নতুন, তাদের কিন্তু একটু অসুবিধা হয় যে ভাই ফ্রেমটার সাইজটা ছোট আইসোমেট্রিক হওয়ার কারণে। তবে সুইচ স্পটটা এটার বড় থাকে। হ্যাঁ, তো সুইচ স্পট বড় থাকার কারণে আপনার যখন মনে করেন যে এই কর্নারে লাগলো ফেদারের বাড়ি, তো সেটা চলে যাবে, আপনার পাওয়ারটা পাবেন ওখানেও। কিন্তু আপনার আদার্স যে র্যাকেটগুলো আছে, যেমন আইসোয়ার, ন্যানো ভোল্টিক যে ফ্রেম যেগুলো, ওগুলো আবার একটু ঝামেলা করে, ওগুলো আপনার ফ্রেমটা বড় থাকে। আর ন্যানো ফ্রেম যেটা আছে ওটা পরে মাথা থেকে আপনি টেনশন দেওয়ার পরে চিপা হয়ে যায়, একদম চিকন হয়ে যায়। আইসোয়ের যে র্যাকেটগুলো ওগুলোর মধ্যে চিপা হয়ে যায়, তো ওগুলো দিয়ে আবার অনেকে খেলতে পারে, ওগুলো আবার ডিম্বাকৃতি হয়ে যায় আর কি। তো আমি মনে করি যে আপনার পাওয়ারের জন্য খেলতে যদি চান তাহলে বলবো যে আইসোমেট্রিক ফ্রেমগুলো ইউজ করতে, হেড হেভি পাওয়ার, তাহলে Attacking একটু ভালো হবে। এটাতে আপনার যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করছে এটা হলো IPN graphite. আসলে IPN গ্রাফাইটটা কি? IPN গ্রাফাইটটা হলো এই গ্রাফাইট এমন যে আপনার যদি রৌদ্রে যান, অতিরিক্ত তাপমাত্রায় যান, তাহলে যেন র্যাকেটে কোনো ক্ষতি না হয় সে ম্যাটেরিয়াল এটা। এটা আপনার বলতে পারেন একটা মিলিটারি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যেটা জাপানিজরা তৈরি করছে। আর এই ম্যাটেরিয়ালটা আপনার অনেক দেশে মিলিটারি ইউজ করে। আর এই গ্রাফাইটের মূলত তিনটা কাজ, একটা হলো আপনাকে পাওয়ার প্রডিউস করা, র্যাকেটটাকে শক্ত করা, একটু মজবুত করা, এবং প্লাস আপনার এই যে তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা থেকে আপনাকে রক্ষা করা, মানে আপনাকে না, মানে আপনার র্যাকেটটাকে কি রক্ষা করবে যেন কোনো ধরনের ক্ষতি না হয়। এটা যদি টেনশনের কথা বলি, তাই টেনশন আপনি দিতে পারবেন 38 LBS। তো আমি আসলে এটার এত অভিজ্ঞতা নেই 30 LBS পর্যন্ত, 38 LBS পর্যন্ত দেই নাই। তো অনেক ইন্টারন্যাশনাল ইউটিউবারদের দেখলাম ওরা আপনার 38 দিছে, প্লাস অনেকে 40 পর্যন্ত দিছে। তো আমি যেহেতু ওরা দিছে যে 48 LBS নিচে বা 38 LBS নিচে, তো আশা করি যে এটা তো কোনো সমস্যা হবে না। তারপরও আমাদের ক্ষেত্রে যেটা হয় আর কি, আমরা নতুন প্লেয়ার বা অনেকে আছেন যে হালকা পাতলা খেলি, তো তাদেরকে বলবো যে এত টেনশনের প্রয়োজন নাই। যারা প্রফেশনাল আছে তা আসলে ওরা আর কি দেখতে চাচ্ছে যে কোম্পানি যেটা ক্লেম করে সেটা গেছে কিনা, ওরা বাট ওটা দিয়ে খেলে না, হ্যাঁ ওরা খেলে না, ওটা জাস্ট দেখলো যে ওটা ক্লেম করছে ওটা সত্যি কিনা বা ওটা নিতে পারে কিনা, জাস্ট এইটুকু ওরা ট্রাই করছে। তো আমরা বলবো যে আপনারা যদি এটা নেন অবশ্যই পর্যন্ত দিতে পারবেন, এর বেশি আর দেওয়ার দরকার নাই। কারণ এর বেশি দিতে গেলে আপনার ধরেন আমরা যে খেলি খেলোয়াড়, তারা সিজন টাইম খেলি যারা, তাদেরকে ধরুন ব্যাটে ব্যাটে ক্রসিং হয়, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তো তাদেরকে বলবো যে আপনারা 28, 29, 30 পর্যন্ত দিবেন, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আরেকটা বিষয় সেটা হলো আপনার 2024 সালে যে Apacs র্যাকেট নতুন অরিজিনাল র্যাকেটগুলো আসছে, এগুলো কিন্তু আপনার QR কোডে এই যে স্ক্যানার আছে, এই স্ক্যানার দিয়ে চেক করে নিতে পারবেন। আর এখানে কোড নাম্বার দেওয়া আছে, এই কোড নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। অ্যান্ড আমাদের শপের লোকেশনটা বলে দিই, গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/134 শামীম স্পোর্টস, আমাদের দুইটা শপ। আর যদি কেউ চান যে আপনি কুরিয়ারে নেবেন তো সেটাও নিতে পারবেন।
সেটা নেওয়ার জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কারো লাগে। অবশ্যই যে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু হেড হেভি ব্যালেন্স। তো Attacking জন্য যারা একটু কম বাজেট একটু র্যাকেট চান তো তারা এটা দেখতে পারেন, এটা খুব আহামরি দাম না। তো এটা যদি আমরা একটু জাস্ট প্রাইসের আইডিয়া দিই, সেটা হলো এটা পড়বে প্রায় 5000 সামথিং পড়বে আপনার ফুল কমপ্লিট সহ। তো যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তো এটা অবশ্যই নিতে পারেন, Attacking racket head heavy. তো আর এটার সাথে কিন্তু আপনারা এরকম ধরনের একটা ব্যাগ পাবেন। আর এটার সাথে একটা স্ট্রিং পাবেন, আপনার যেটা ভালো লাগে। একটা বিএসএ স্ট্রিং আছে, BG7, BG65, China একটা স্ট্রিং আছে। আবার আপনার ন্যানো 7 পাওয়ার আছে, ওটা হলো আপনার ফ্লিটের, যেটা চান নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা গ্রিপ পাবেন, মনোগ্রাম আছে, ওটাও দিয়ে দিব। তো যদি কেউ নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।